তোমরা সবাই রেডি?
জি।
One two three. এ উঠে গেল। দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া যাবে না।
এই ফুটে গেল লাঠি।
কাটা উঠছে,
দুইজন আমার তাই দুইজন দুইজন।
তোমরা বেরিয়ে যাও, চলে আসো তোমরা। দেখা যাবে দুইজনের মধ্যে কে জিতে। দাগের বাইরে যাওয়া যাবে না। ফারদিন মল্লিক না লাব্বাইক? এই
লাব্বাইক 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 ইক লাব্বাইক লাব্বাইক, তুমি জিতবা।
আস্তে আস্তে, এখনো পারতেছে না।
লাব্বাইক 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 লাব্বাইক।
ফারদিন মল্লিক, মাশাআল্লাহ। এই যে তোমার গিফট, কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। তোমার ফুটকাটা এখনো রেখে দিছে, যাও ওটা রেখে দাও। মাশাআল্লাহ। Ready, one two three. লাফ দাও, লাফ দাও, লাফ দাও।
পারি না এগুলো।
দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যাওয়া হবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও। আবু সাইদ আউট। লাফ দাও, লাফ দাও, লাফ দাও। এ কে নিবে বিস্কিট? কে নিবে গিফট? তাড়াতাড়ি বলো, এই গিফট কে নিবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে।
পারি তো বললাম না।
শেষ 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 শেষ, আউট। হ্যাঁ, এই দুজনের মধ্যে লড়াই চলবে, দেখা যাবে কে জিতে। বাইরে যাওয়া যাবে না।
হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে এই দুজনের মধ্যে, দেখা যাবে আমাদের এই গিফটটা কে পায়। আব্দুল আল হাদি নাকি হ্যাঁ নাম কি আব্দুল আহাদ নাকি আব্দুল আল হাদি, দেখা যাবে। দুইজনের নাম কিছুটা কাছাকাছি। দেখছো কি লড়াই চলতেছে, কেউ কাউকে ছাড় দেবে না। এই পারলো না আব্দুল আল হাদি, পারতেছে না, পারতেছে না, পারতেছে না, পারতেছে না।
আগে দিবে আগে দিবে।
মাশাআল্লাহ, আজকের বিজয়ী আব্দুল্লাহ আল হাদি। নাও, এটা তোমার গিফট। খুশি?
জি।
মাশাআল্লাহ, সবাইকে পরাস্ত করে আজকের বিজয়ী হয়েছে আব্দুল্লাহ আল হাদি। এখন আমি তোমারটা পেয়ে দেব। One two three. মাশাআল্লাহ, এই যে আবু সাইদ। এখন কে? আমির হামজা। সরো সরো সরো, Amir Hamza, ready one two three. Amir Hamza, Amir Hamza, মাশাআল্লাহ। তারপরে লাব্বাইক, লাব্বাইক, ready one two three. লাব লাব্বাইক। এখন Mahin, ready one two three. মাশাআল্লাহ, মাহিন, মাহিন। তারপরে কে দিবে? জুনাইদ। এখন Junaid, ready one two three. Junaid, Junaid. এখন Naim, ready one two three. কি লাভ দিছে।
আরে
তারপরে বাইজিদ, এসব বাইজিদ, এখন Baijid, ready one two three.
কিছু পারছ না, হেরে যাবে হেরে যাবে হেরে যাবে হেরে যাবে।
Baijid, Baijid, side দাও। এখন কে দিবে? Abdul Ahad, Abdul Ahad, ready one two three. Abdul Ahad.
আমার তো পিছনে
এখন দিবে Raihan, ready one two three.
দেখ।
Wow, Raihan, আজকের বিজয়ী রাইহান। মাশাআল্লাহ, আজকের বিজয়ী রাইহান। কেমন লাগতেছে? ভালো? আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খেলা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমাদের প্রত্যেকটি খেলার উদ্দেশ্যই হচ্ছে আমাদের বাচ্চারা যেন একটু খেলাধুলা করে আনন্দ পায় এবং তাদের হাত পাগুলো যেন সতেজ থাকে।